হ্যালো বন্ধুরা, আমি শ্রীনন্দা। অন্নপূর্ণা পুজো পুজো পরিক্রমায় গিয়েছিলাম লেক কালীবাড়ি। লেক কালীবাড়ি অন্নপূর্ণা পুজো খুব বিরাট করে হয়, খুব সুন্দর আলোকসজ্জা দেখো তোমরা। আমি এসেছিলাম দেশপ্রিয় পার্কের, দেশপ্রিয় পার্কে নামলাম। দেশপ্রিয় পার্ক থেকে লেক রোডের দিকে যে রাস্তাটা যায় সেই রাস্তা ধরে আমি এখানে আসি। তোমরা কালীঘাট মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে কিছুটা হেঁটে এসে লেক রোডের রাস্তা ধরে তুমি তোমরা এই লেক কালীবাড়িতে আসতে পারো। খুব সুন্দর হয় এখানে অন্নপূর্ণা পুজোটা। এই লেক দেখো কি সুন্দর আলোকসজ্জা করা হচ্ছে, শিব পার্বতী, কৃষ্ণ, লক্ষ্মী, গণেশ, আরও অনেক রকম আলোকসজ্জা করা হয়েছিল আর ফুল দিয়ে সাজানো হয়েছিল। চারপাশটা প্রচুর আলোকসজ্জা করা হয়েছে আর সুবিশাল মণ্ডপ আর প্রতিমা প্রতি কলকাতার সব থেকে বড় অন্নপূর্ণা অন্নপূর্ণা প্রতিমা এটি এই লেক কালীবাড়িতে হয়েছিল। আর লেক কালীবাড়ির প্রতিমা মানে সনাতন রুদ্রপালের অসামান্য সৃষ্টি, পদ্মশ্রী প্রাপ্ত সনাতন রুদ্রপালের এই অসামান্য মাতৃ প্রতিমা। দেখো কি সুন্দর লাগছে মা অন্নপূর্ণাকে। পাশে মহাদেব ভিক্ষারত অবস্থার মা তার হাঁড়ি থেকে ভিক্ষা দিচ্ছে। পাশে দেখছো মায়ের সখী, আর এক পাশে বাউল বাউলি, আর এক পাশে বৈষ্ণবী করা হয়েছে। খুব সুন্দর লাগছিল সনাতন রুদ্রপালের প্রতিমা। এই জিনিসগুলো খুব ভালো লাগে দেখতে। আর এই লেক কালীবাড়িতে অন্নপূর্ণা পুজো, গণেশ পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো ইত্যাদি অনেক পুজো হয়। আর প্রতিমাগুলো খুব সুবিশাল হয়। আমার ভীষণই ভালো লাগে। এখানকার কোনো পুজোই আমি মিস করি না। আর এখানকার অন্নপূর্ণা পুজো না দেখলে তো আমার অন্নপূর্ণা পুজো কমপ্লিটই হয় না। দেখো মাকে, দেখো কি সুন্দর লাগছিল। কলকাতার সব থেকে বড় অন্নপূর্ণা পুজো এখানে হয়েছে। আর মায়ের সখী দেখো, সবার সাজগুলো কি অসাধারণ। মায়ের হাসি মাখা মুখ। আর পিছনের সব থেকে ভালো লাগছিল যেটা, পিছনে চালচিত্রটাই ঠাকুরটাকে আরও বেশ সুন্দরভাবে একটা রিপ্রেজেন্ট করেছে। তা জাস্ট দারুণ লাগছিল। আর দুপাশেই যে এইগুলো করা হয়েছে, বাউল আর বৈষ্ণবী, এগুলো খুব সুন্দর লাগছিল। খুব সুবিশাল মণ্ডপ আর ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছিল, খুব সুন্দর। যাই হোক, তোমাদের মণ্ডপটা আর সামনের এই চারপাশের এই জায়গাটা আমি একটু ঘুরে দেখাই। লেক কালীবাড়ি দেখো কত আলো দিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর আলোকসজ্জা ফুলের। দেখো এটি ইনি সাধক, ইনি করুণাময়ী কালীমাকে প্রতিষ্ঠা করেছিলেন এই লেক কালীবাড়িতে। দেখো কত ভক্তরা ভোগ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল, সবাইকে পায়েস প্রসাদ দেওয়া হচ্ছিল। পুজোর দিন এখানে পোলাও দেওয়া হয়। যদিও আমি রামনবমীর দিন সন্ধ্যায় গিয়েছিলাম, মানে অন্নপূর্ণা পুজোর পরের দিন, তা আমি ওই পায়েস প্রসাদ পেয়েছিলাম। এখানে দেখো বাসন্তী পুজো হয়, খুব সুন্দর করে এখানে নিয়ম নিষ্ঠা করে বাসন্তী পুজো হয় আর অন্নপূর্ণা পুজো হয়। অন্নপূর্ণা পুজোটা সব থেকে বড়। এখানে দেখো এই লেক কালীবাড়ির পাশে যে মাঠটা, ওখানে অন্নপূর্ণা পুজোটা হয়। আর তোমাদেরকে দেখিয়ে দিই করুণাময়ী শ্রী শ্রী একশো আট কালী মাতা, করুণাময়ী কালী মাতা। ইনি ভীষণই জাগ্রত এই লেক কালীবাড়ির মা। তো এনার কাছে অনেক সব প্রচুর আসি আমি সবসময়। দেখো ডালার দোকান চারদিকে। আর তোমাদের একটু দেখিয়ে দিই মা মায়ের আরতি। আমি অপেক্ষা করছিলাম মায়ের আরতির জন্য, তাই আরতি দেখলাম, খুব সুন্দর লাগলো মায়ের আরতি দর্শন করে। তোমরাও একটু দেখে নাও মায়ের সন্ধ্যা আরতির দৃশ্য। এটি নবমীর দিন সন্ধ্যায় মায়ের সন্ধ্যা আরতি ছিল তখন খুব সুন্দর ঢাক বাজছিল, বাজনাও খুব সুন্দর ছিল। মানে পুজোর পরিবেশটা জাস্ট অসাধারণ, ভক্তিময় পরিবেশ, খুব সুন্দর। লেক কালীবাড়ির অন্নপূর্ণা পুজো দর্শন হলো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগলো এই অন্নপূর্ণা পুজো। বন্ধুরা, এটাই আমার অন্নপূর্ণা পুজো পরিক্রমার শেষ ব্লগ। আশা করি তোমাদের খুব ভালো লাগলো লেক কালীবাড়ির অন্নপূর্ণা পুজো। তো তোমরা আমার ভিডিও দেখতে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদেরকেও আমার অনেক ভালোবাসা, সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় মা অন্নপূর্ণা, জয়।